শারদোৎসব শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, পৃষ্ঠপোষকতায় মাননীয় সুজিত বসু।
এত সুন্দর হয়েছে প্যান্ডেল, মানে দেখার মতো। তোমরা সবাই সবাই যখন ভিজিট করবে তোমরা তখন নিজেরাই দেখতে পারবে কত সুন্দর আমাদের শ্রীভূমি প্যান্ডেল হয়েছে।
Welcome to Pujor Adda, a festive series presented by The Unreported Stories. Pandal hopping, প্রতিমা দর্শন কিংবা জমজমাট আড্ডা নিয়ে এই পুজোয় আপনার সঙ্গী হব আমরা। আজ বিশে সেপ্টেম্বর শনিবার, ঘড়ির কাঁটা বলছে এখন বিকেল ঠিক পাঁচটা, আর আমি চলে এসেছি কলকাতার এক অন্যতম বড় পুজো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। আজ দীর্ঘ প্রতীক্ষার অবসান, আলোর রঙে সেজে উঠেছে চারপাশ, কারণ আজ আনুষ্ঠানিকভাবে এই পুজোর উদ্বোধন।
শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজোর সূচনা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। উদ্বোধনী অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত ছিলেন নচিকেতা, বিধায়ক অদিতি মুন্সী, বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী, চন্দ্রিমা ভট্টাচার্য সহ বিশিষ্ট ব্যক্তিরা। নাচে গানে উৎসব মুখর হয়ে ওঠে অনুষ্ঠান প্রাঙ্গণ। এসব কিছুই যেন জানান দিচ্ছে মায়ের আসতে আর বেশি দেরি নেই। মহালয়ার আগে প্যান্ডেল উদ্বোধন করার বিষয়ে মুখ্যমন্ত্রী জানান, তিনি কেবলই প্যান্ডেল উদ্বোধন করছেন। মহালয়ার চণ্ডীপাঠের পরেই মাতৃমূর্তির উদ্বোধন করবেন।
এর আগে বুর্জ খলিফা, ডিজনিল্যান্ড, কেদারনাথ ধামের মতন থিম তৈরি করে দর্শনার্থীদের মন জিতেছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। এবছর কি তার ব্যতিক্রম ঘটবে? মন্দিরের কারুকার্য কিংবা শিল্পীর সৃজনশীল ভাবনা কি দর্শনার্থীদের মন জিতে নিতে পারবে? আজকে এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের শুভ উদ্বোধন, কিন্তু তার আগে এই থিম বা পুজো প্যান্ডেল নিয়ে সেই দর্শনার্থীদের পেয়ে গেছে আমাদের সঙ্গে। তাদের জিজ্ঞেস করে নেই কিছু প্রশ্ন। আহ শ্রীভূমির পাশাপাশি আনকোর পুজো আপনাদের ডেস্টিনেশন লিস্টে থাকে?
আহ, টালা প্রত্যয় পার্ক, দমদম পার্ক, আহ, চ- ভারত চক্র,
হাতিবাগান সার্বজনীন,
নলিনী সরকার স্ট্রিট, যুবক বিন্দু, অধিবাসী, আমাদের আশেপাশে বলতে অধিবাসী বিন্দু, আমাদের সিভিল ওইটাকে বেশি ফেভার করি, যেহেতু লোকাল তো ওইটাই মানে ওখানে যাই আমরা, আনন্দ করি। বাইরে এত বড় পূজা হয় সেরকম বাইরে আমরা বেরিয়ে যেতে পারি না, শিবভূমির মধ্যেই আমরা আবদ্ধ থাকি।
এখানে থিম যেহেতু ডিসাইড করা হয়েছে এবছর স্বামী নারায়ণ টেম্পল, তো থিম দেখতে কেমন হবে, মানে মনে একটা উল্লাস হচ্ছে, মানে একটা এক্সাইটমেন্ট কেমন হতে চলেছে থিম?
হ্যাঁ, ডেফিনেটলি উল্লাস তো থাকবেই, প্রত্যেকবার নতুন নতুন ওর একটা চমক, তো এবার কি চমক আসছে ওটা নিয়ে একটা এক্সাইটমেন্ট জেনারেলি জেনারেট করেই যায়।
হ্যাঁ, এবারে তো মানে উম, এত সুন্দর হয়েছে প্যান্ডেল, মানে দেখার মতো। তোমরা সবাই সবাই যখন ভিজিট করবে, তোমরা তখন নিজেরাই দেখতে পারবে কত সুন্দর আমাদের শ্রীভূমি প্যান্ডেল হয়েছে।
আচ্ছা, বন্ধু বান্ধব নাকি ফ্যামিলি, কাদের সাথে পুজো কাটাতে বেশি মজা আসে?
না, ফ্যামিলি তো সবসময় অবভিয়াসলি থাকে পুজোর টাইমটা বন্ধুদের সঙ্গে, কিন্তু আমাদের এত বড় পুজো হয় তো মানে আ- আমার ব্যক্তিগত দিই বলি, সবার কথা বলছি না, আমরা মানে টাইমটা বন্ধুদের সঙ্গে খুব কমই দিতে পারি। আমরা সবাই এক জায়গায় আবদ্ধ হয়ে একটা পরিবারের মতন আমরা এখানে সবাই সীমাবদ্ধ থাকি।
আমরা সবাই মিলে খুব সুন্দর আনন্দ করি।
বন্ধুরা পরিবারেরই একটা এক্সটেন্ড বলেই মনে করি।
আচ্ছা, একদম একদম। আচ্ছা, যদি বলা হয় যে এখন ষষ্ঠী সপ্তমী কিছু নয়, মহালয়া থেকে আমাদের পুজো স্টার্টিং হয়, সেখানে এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে মহালয়া থেকে প্রচুর পরিমাণে ভিড় হয়, তো সেই ভিড় ঠেলে ঠাকুর দেখতে গিয়ে কখনো কোনো অসুবিধায় পড়তে হয়েছে?
দেখুন, সবকিছুরই প্লাস থাকে, মাইনাস থাকে, তো আমরা প্লাসটা যখন এতটা বেশি হয়ে পাচ্ছি, তো ওইটুকু মাইনাসটাকে আপনাদের আমাদের ইগনোর করতেই হয়, কিছু করার না। সব থেকে বড় কথা, আমাদের পুজোটা তো অনেকদিন ধরে বড়। দেখুন, ভালো কিছু পেতে হলে কিছু তো স্যাক্রিফাইস করতে হবে। যেহেতু আমাদের পুজোটা ওপেনিংটা তাড়াতাড়ি হয়ে যায়, সেহেতু আমাদের ভিড়টাও বেশি হয়। হ্যাঁ, কিছু কিছু জায়গা খারাপ লাগে, আবার সেটাকে মানিয়ে নিই, কেন সবকিছু তো সবকিছু পাওয়া যায় না, ভালোটার সাথে সাথে খারাপটা সবকিছু মিলিয়েই করতে হয় আমাদের।
থিম নিউ জার্সি স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির, সেই আদলেই গড়ে উঠেছে শ্রীভূমির এই মণ্ডপ প্রাঙ্গণ। বেশ পুরনো না হলেও নিউ জার্সির এই মন্দিরের মাহাত্ম্য এবং সৌন্দর্য দর্শকদের নজর কাড়ে। সকলকে প্রাক শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলের পুজো খুব ভালো কাটুক। ক্যামেরায় বিদিশার সঙ্গে আমি দিশা, আপনারা দেখছেন the unreported stories, where hidden voice finds their echo.